মিনিট আপনাদের সময় নিচ্ছি। একটি গ্রন্থের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। এই গ্রন্থটির নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের কাব্যানুবাদ মানে সম্পূর্ণ কোরআনটার কবিতার ভাষায় অনুবাদ বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে কোরআনের ইতিহাস পনেরোশো বছরের, কিন্তু এই কোরআন বল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ, সৃষ্টির আরো পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ কোরআন শরীফ লিখে থুয়ে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াবাসীর জন্য এই কোরআন প্রেসক্রিপশন আকারে কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে, পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে দুনিয়াতে আসতে শুরু করেছে আজ থেকে পনেরোশো বছর আগে, ঠিক কিনা বলেন? এই পনেরোশো বছরের কোরআনের ইতিহাসে গোটা বিশ্বের বুকে অনেক দেশে অনেক ভাষায় কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ অনুবাদ এবং তাফসীর গ্রন্থ রচিত হয়েছে, বলি সুবহানাল্লাহ। এই তো বছর দুয়েক আগে কোরিয়ান ভাষায় কোরআনের তর্জমা এক আলেম করেছেন, কোরিয়ান আলেম। কোরিয়ার লোকেরা, সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া, সেসব এলাকার লোকেরা এখন তাদের ভাষায় কোরআনের তর্জমা পড়তে পারে, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু গোটা পৃথিবীতে কোরআনের ইতিহাসে কোরআনের কাব্যিক অনুবাদের কাজটা বিরল, সুদূর পরাহত, কঠিন, জটিল, দুঃসাহসিক, অভাবনীয়, অকল্পনীয়, অসম্ভব প্রায়। সাহস কেউ করে নাই, করলে হয় নাই, শুরু করলে শেষ হয় নাই, শেষ হইলে ঠিকঠাক মতো হয় নাই, বিশুদ্ধ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন নিজের চাওয়া, নিজের ইচ্ছায়, নিজের ফয়সালায়, নিজের রহমতে, নিজের সাহায্যে তার এক নগণ্য বান্দার হাতে বাংলা ভাষায় পৃথিবীতে সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদের কাজ করিয়ে নিয়েছেন। আমি কি পূর্ববর্তী আলেমদের চাইতে বড় আলেম? আমি কি পূর্ববর্তী কবিদের চাইতে আর একটু বেস্ট ভালো কবি নাকি? কেন হলো? আমার গুণে যদি হইতো তাহলে হইতো না। এটা কোরআনের একটা মুজিজা হিসেবে আল্লাহর ইচ্ছায় হয়েছে বলে হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এটা করতে গেলে কাব্যমান ঠিক থাকতে হবে, সাহিত্যমান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলায় অনুবাদের বালাগাত, ফাসাহাত, নাহু, সরফের কায়দা কানুন ঠিক থাকতে হবে। আল্লাহর কালাম হিসেবে এর মর্যাদা, এর গভীরতা, এর বিস্তৃতি, এর যে পরিমণ্ডল, এর যে পরিসর, এর যে উচ্চতা, এর যে আভিজাত্য, এর যে মহত্ব, গুরুত্ব, তাৎপর্য, সৌন্দর্য, লালিত্য, রক্ষিত থাকতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হতে হবে, প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র স্বতন্ত্র আলাদা অনুবাদ হইতে হবে, ভাবানুবাদ দিয়া চালায় দিলে হবে না, মৌলিক অনুবাদ হইতে হবে। আরো অনেকগুলি শর্ত আছে। এই সব শর্তগুলি সামঞ্জস্যপূর্ণভাবে করে এই কাজটা করার সাহস কোনো আল্লাহর বান্দা করবেন না, এটা তো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? ব্যাপারটা তো কোরআন, কবির পাণ্ডিত্য দিয়ে এটা হবে না। কোরআনের লাইনে আল্লাহ যে কথাটা যে ভাষায় যে ভাব দিয়ে যতটুকু প্রকাশ করেছেন সব ঠিকঠাক রেখে ততটুকুর মধ্যেই কবিতার লাইন আপনার মিলতে হবে। আপনি একটা লাইন বাড়ানো কমানো ইচ্ছা মতো, এটা তো সুযোগ নাই, ঠিক কিনা? এই সব দিক মোটামুটি গ্রহণযোগ্য মাত্রায় রক্ষা করে আল্লাহ পাক এই কাজটা তার এক অধম নগণ্য বান্দাকে কামলা হিসেবে নিয়োগ কইরা কইরা ফেলছেন বলেছেন। শুনবেন একটু? শোনাবো না? বিশাল এক পৌত্তলিক মুশরিক রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত বাংলাদেশ। সেই বাংলাদেশের শতকরা চুরানব্বই পয়েন্ট সিক্স পার্সেন্ট চুরানব্বই পয়েন্ট দশমিক ছয় পার্সেন্ট মানুষকে আল্লাহ পাক মুসলমান বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানের একজন গোমরা হয়ে গেছে, তার ঈমান নসিব হয় নাই। হযরত নূহ আলাইহিস সালামের একটা সন্তান চোখের সামনে ডুবে মরে গেছে, ঈমান নসিব হয় নাই। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী কাফেরদের সঙ্গে কাফের অবস্থায় ধ্বংস হয়ে গেছে, ঈমান নসিব হয় নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ঈমান নসিব হয় নাই। আমাদের নবীর আপন চাচা ঈমান নসিব হয় নাই। ঈমান কি সহজ না কঠিন? সেই কঠিন ঈমান বিনা কষ্টে, বিনা খরচে, বিনা চেষ্টায়, বিনা চিন্তায়, বিনা কামনায়, বিনা চাওয়ায়, বিনা দোয়ায় আল্লাহ পাক আমাদেরকে মাগনা দান করেছেন। বলেছে মাগনার মানে কি অযথা? ফ্রি দিয়েছেন মানে কি অযথাই দিয়েছেন না যথা যথাযথ কারণ আছে? সেই কারণটা হচ্ছে আল্লাহ চান পৃথিবীর চোখের আড়ালে বাংলাদেশটা তিলে তিলে ক্রমে ক্রমে ইসলামের এক শক্তিশালী দুর্গে পরিণত হোক, ঠিক কিনা? সেদিকে আমরা যাচ্ছি, সেই ইসলামের দুর্গের সৈনিকরা হাল তুলব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সঙ্গীতে যাব, এর আগে দুই তিন।